দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করব, যে প্রশ্নটি সিলেট বোর্ডে দুই হাজার বাইশ সালে এসএসসি পরীক্ষা এসেছিল। এই প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের বৃত্ত নামক অধ্যায় থেকে নেওয়া হলো। আমরা একটু এক নজরে আমাদের প্রশ্নটি দেখে নিই। আমাদের প্রশ্নটি হচ্ছে এরকম একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, একটা বৃত্ত দেওয়া আছে, দুইটা জ্যা আছে, এ বি আর সি ডি পরস্পর সমান। ওকে, বৃত্তের ব্যাসার্ধ হলো তিন সেন্টিমিটার, পরিধির মানটা নির্ণয় করো, প্রমাণ করো যে ও ই সমান ও এফ, আরও প্রমাণ করো কোণ ও এ ও সি সমান টু কোণ এ বি সি। আমরা প্রশ্নটা পড়লাম মোটামুটি, এরপরে বুঝে সমাধান করব। দেখো তোমরা দেখতে পাচ্ছ একটা কিউআর কোড যেখানে লেখা আছে সিলেট বোর্ড দুই হাজার বাইশ। তো আমাদের এই বইটিতে অর্থাৎ ইজি ম্যাথ বইটিতে প্রত্যেকটি বিষয় এবং টপিকের পাশে একটা করে এরকম কিউআর কোড থাকবে, যে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই তুমি কিন্তু এই ক্লাসটি পাবে। তো যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি তারা দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় ক্লাসটি তুমি করে নাও। যারা আসন্ন এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে অথবা এর পরবর্তীতেও যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে প্রত্যেকের জন্য কিন্তু এই ক্লাসটা ক্লাসগুলো সমান গুরুত্বপূর্ণ। তাহলে চলো আর কালক্ষেপণ করবো না, আমরা আজকের ক্লাসটি শুরু করব। আমাদের এই কোশ্চেনে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে তিন সেন্টিমিটার, বুঝলাম, তাহলে পরিধির মানটা নির্ণয় করো। তো আমরা আমাদের ইজি ম্যাথ বই থেকে এটা একটু বোঝানোর চেষ্টা করব। আমরা জানি বৃত্তের ব্যাসার্ধ কত ছিল, ব্যাসার্ধকে আমরা হচ্ছে আর দিয়ে প্রকাশ করি, ব্যাসার্ধ আর সমান সমান হচ্ছে থ্রি সেন্টিমিটার। তাহলে পরিধির সূত্র কি আমরা জানি যে পরিধি পরিধি হচ্ছে সূত্র টু পাই আর, তুমি জাস্ট মান বসে যাও, টু ইন্টু পায়ের মান three point one four one six into R এর মান হচ্ছে থ্রি। জাস্ট এই সবগুলোকে তুমি যদি মাল্টিপ্লাই করো বা গুণ করে দাও তাহলে যেটা পাবে সেটা হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার হবে। তো আমরা দেখছি টু পাই আর মানগুলো বসিয়ে দিলাম এবং আমরা মান বসানোর পরে দেখো অ্যান্সার কিন্তু পেয়ে গিয়েছি, এই যে কত eighteen point eight four nine six. দশমিকের পরে সাধারণত আমরা তিন সংখ্যা লিখি, আমরা অতিরিক্ত সতর্কতার জন্য আরও একটা সংখ্যা বেশি দিলেও কোনো সমস্যা নেই। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের কোশ্চেন, প্রথম কোশ্চেন অ্যান্সার। পরের কোশ্চেনে বলা হয়েছিল কি যে প্রমাণ করো যে ও ই সমান ও এফ। ওকে, তো আমরা এখন এটা প্রমাণ করার চেষ্টা করব। তো এই চিত্র থেকে এইটা খুবই সহজ একটা প্রশ্ন, ও ই সমান ও এফ, ও ই সমান হচ্ছে ও ই সমান হচ্ছে ও এফ, তার মানে সমান সমান যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটা প্রমাণ করতে হবে। আমাদের এ বি আর সি সমান দেওয়া আছে, দেখো দেওয়া আছে কি ও বৃত্তের কেন্দ্র এবং এবি সমান সিডি, অর্থাৎ এবি ও সিডি বৃত্ত দুটি সমান সমান যা। এটা নিজের মতো করে সাধারণ ভাষায় তুমি লিখতে পারবো, আবার শর্টকাটে এটা যেমন এই কথাগুলো না লিখলে বা তুমি সরাসরি এটা দিয়ে দিতে পারতে। ও থেকে এবি ও সিডি জ্যায়ের উপর যথাক্রমে ও এফ, এবি এর উপর ও এফ আর সিডি এর উপর ও ই লম্ব রেখাংশ প্রমাণ করতে হবে যে এই লম্ব রেখাংশের দৈর্ঘ্য পরস্পর সমান, এটা প্রমাণ করতে হবে। এখন দেখো, কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, এটা আমরা জানি। তাহলে এ এফটা যদি এ এফ সমান কি হবে, দেখো ও এফ লম্ব এ বি, তাহলে এই লম্বটা সমদ্বিখণ্ডিত করবে, তাহলে এ এফটা হয়ে যাবে হচ্ছে এ বি এর অর্ধেক। এফটা কি হয়ে যাবে? এ বি এর অর্ধেক। একই রকমভাবে সিইটা সেটা হয়ে যাবে সিডি এর অর্ধেক, কারণ এ পাশে অর্ধেক সিডি, এ পাশে অর্ধেক সিডি। তাহলে আমরা কেন্দ্র থেকে লম্ব টানলে সেই লম্বের কাজ কি? সেই লম্বের কাজ হলো সেই জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করে দেওয়া। তাহলে আমরা এই অর্ধেকটা সমান হাফ এবি লিখতে পারবো, এই অর্ধেকটা সমান হাফ সিডি লিখতে পারবো। Okay fine. এইবার চলো আমরা যদি এইখানে এই এও আর হচ্ছে ও এসি আর ও এ যদি যোগ করে দিই, দুটা ত্রিভুজ পাইলাম। আমাদের টার্গেট হচ্ছে এই দুটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করা। কি বলতো? সর্বসম প্রমাণ করা। তো দুইটা ত্রিভুজকে যখন আমরা সর্বসম প্রমাণ করতে চাই তখন আমাদের তিনটা উপাত্ত লাগে। কয়টা উপাত্ত লাগে বলতো? তিনটা উপাত্ত। আচ্ছা, এইখানে আমরা একটু অঙ্কনের মধ্যে সিও আর এও যোগ করি, এটা একটু অ্যাড করে দিব। ওকে, তো প্রমাণে আমরা দেখতে পাচ্ছি যে দেখো এই যে এও এই দুইটা কি লম্ব, তাহলে এফ সমান হাফ এবি আর সি এফ সমান হাফ সিডি, এটা আমরা আগেই উপরে একবার বলে এসেছি। হ্যাঁ, তাহলে যে কোনো জ্যা এর উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তাই এটা সমান সমান হবে। কিন্তু এবি সমান সিডি, এবি সমান কি বলা আছে? সিডি। সুতরাং এফ সমান সি এফ, এফ সমান কি হবে? সিই, এফ সমান সি, এ এফ সমান কি সিই প্রমাণ হবে, কারণ এবি সমান যদি সিডি হয় তাহলে হাফ এবি সমান হাফ সিডি, তাহলে এ এফ সমান সি এফ, এটা প্রমাণ করতে পারবো। ওকে, এবার দেখো ত্রিভুজ এ ও এফ, ত্রিভুজ এ ও এফ এই ত্রিভুজটা আর ত্রিভুজ সি ও ই এই ত্রিভুজটা, এই দুটা ত্রিভুজকে আমার সর্বসম প্রমাণ করা প্রয়োজন। দেখো একে তো সমকোণ, তারপরে এইটা সমান এটা প্রমাণ হয়ে গেল, আর এইগুলো কি বলতো একই বৃত্তের ব্যাসার্ধ, কি এটা একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে তিনটা উপাত্ত যখন একসাথে হয়ে যায়, দেখো এই যে এই দুইটা ত্রিভুজের মধ্যে এইটা সমান হচ্ছে এইটা, আবার এই অতিভুজ মানে একই বৃত্তের ব্যাসার্ধ, এরা পরস্পর সমান, আবার এফ সমান সি এফ প্রথম ধাপে প্রমাণ করে আসছে যে এখানে এফ সমান সি এফ এদিকটাইতে, ওকে এফ সমান সি এফ। তাহলে এই ত্রিভুজের দেখো এই তিনটা বাহু, একটা দুইটা তিন, এক, এ একটা দুইটা, মানে এইটা এখানে লেখা দুইটা, আর এই ত্রিভুজের দুইটা বাহু একটা দুইটা, আর কোণগুলা সমকোণ ছিল, তাহলে ত্রিভুজ দুইটা কি বলতো? ত্রিভুজ দুইটা হচ্ছে সর্বসম। ত্রিভুজ দুইটা কি হয়ে যায়? সর্বসম। যখন দুইটা ত্রিভুজ সর্বসম হয়ে যায় তাদের অনুরূপ বাহু অনুরূপ কোণ সব কি হয়ে যায় বলতো? সমান হয়ে যায়। তাহলে যখন এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটাকে আমি যখন সর্বসম বলছি তখন এদের অনুরূপ বাহু কোণ সবই সমান, তার মানে ও এফ সমান ও ই, ও এফ সমান ও ই প্রমাণ হয়ে যায়। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। আমাদের পরের কোশ্চেনে যেটা বলা হয়েছে আমরা সেটাও একটু বোঝার চেষ্টা করি। আমাদের পরের কোশ্চেনে বলা হয়েছে কি যে কোণ এ ও সি সমান প্রমাণ করো টু কোণ এ বি সি, এটা প্রমাণ করতে হবে। কোণ এ ও সি সমান টু কোণ এ বি সি, এটা প্রমাণ করতে হবে। ওকে, এখানে আমরা খুব সহজ একটা কনসেপ্ট ব্যবহার করব, সেটা হচ্ছে একটা ত্রিভুজের বহিস্থ কোণের কনসেপ্ট। আবার তুমি চাইলে এটাকে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কনসেপ্ট দিয়েও প্রমাণ করতে পারবা। ঠিক আছে, একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ অথবা ত্রিভুজের বহিস্থ, এটা আমরা বহিস্থ কোণ দিয়ে করবো, তাহলে এটা আমাদের কাছে সহজ হবে। ওকে, দেখো দেওয়া আছে কি ও হচ্ছে ও কেন্দ্রস্থ বৃত্তে বিসি রেখাংশের উপর, এটা হলো বিসি, বিসি রেখাংশ কেন্দ্রগামী, এই যে কেন্দ্র দিয়ে চলে গেল বিসি রেখা, ওকে কেন্দ্রগামী। তো বিসি রেখা কি বলতো? কেন্দ্রগামী, এবং বৃত্তের একই উপচাপ বা চাপ যাই বলো এসি, এসি হচ্ছে এই যে চাপ, এই দেখো এই যে চাপ, এসি চাপ, এই এসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে এ ও সি এবং বৃত্তস্থ কোণ হচ্ছে এ বি সি। আমরা এটা আইডেন্টিফাই করলাম, কেন্দ্রস্থ কোণ কোনটা আর বৃত্তস্থ কোণ কোনটা। প্রমাণ করতে হবে যে একটা কেন্দ্রস্থ কোণ দুইটা বৃত্তস্থ কোণের সমান, তার মানে কোণ এ ও সি সমান টু কোণ এ বি সি, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা প্রমাণ করব। ওকে, এবার একটু খেয়াল করো, আমরা যদি এই ত্রিভুজটাকে একটু খেয়াল করি, ত্রিভুজ এ ও বি, এই যে ত্রিভুজ এ ও বি, এটা ডিফারেন্ট কালার যদি নিই, ওকে, ত্রিভুজ এ, ত্রিভুজ এ ও বি, এই যে ত্রিভুজটাকে দেখো ত্রিভুজ এ ও বি, এই যে ত্রিভুজ এ ও বি আমরা দেখতে পাচ্ছি ত্রিভুজ এ ও বি কে। তো এই ত্রিভুজ এ ও বি এর ও এ সমান ও বি, তার মানে ও এ সমান হচ্ছে ও বি। কেন সমান বলতে পারবা? এটা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ হয়, ও এ সমান ও বি, তার মানে এটা সমদ্বিবাহু ত্রিভুজ, আর সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির সাথে উৎপন্ন কোণ সমান, মানে সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, তার মানে কোণ এইটা আর কোণ এইটা সমান। তাহলে এই কোণের নাম কি? কোণ ও এ বি, এই যে ও এ, ও এ বি, আর এই পাশের কোণটার নাম হচ্ছে ও বি এ। এই দুইটা কোণ পরস্পর কি সমান, এই দুইটা কোণ কি হয়ে যায়? পরস্পর সমান হয়ে যায়। ওকে, কারণ ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণ সমান বা ভূমির সাথে উৎপন্ন কোণ সমান, একই কথা। তাহলে এই দুটা কোণ কি হয়ে গেল বলতো? সমান। এইবার দেখো ত্রিভুজ এ ও বি, আমরা জানি ত্রিভুজের যে কোনো একটা বাহুকে যে কোনো একদিকে বাড়ালে একটা বহিস্থ কোণ তৈরি হয়। ত্রিভুজের যে কোনো একটা বাহুকে যে কোনো একদিকে বাড়ালে কি তৈরি হয়? বহিস্থ কোণ তৈরি হয়। আর এই বহিস্থ কোণের মান হচ্ছে বিপরীত দিকের অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। তার মানে ত্রিভুজ এ ও বি, এই এ ও বি বাহুকে যদি তুমি সি পর্যন্ত বাড়ায় দাও, তাহলে এইখানে দেখো একটা কোণ তৈরি হলো, এই যে কোণ এ ও সি, এই কোণের নাম হচ্ছে কোণ এ ও সি, এই যে এ ও সি। তাহলে এ ও সি কোণটা কি হবে? বিপরীত দিকের এই কোণটা বাদ, এই কোণটা বাদ, হ্যাঁ এইটা আর এটার যোগফলের সমান হবে। তার মানে এই দুইটা কোণ যে সমান হয়েছিল তাদের যোগফলের সমান হবে হচ্ছে এ ও সি, তাদের যোগফলের সমান হবে কি? এ ও সি। ওকে, তাহলে আমি কি লিখতে পারি দেখো, এই যে কোণ এ ও সি সমান টু কোণ ও বি এ আর ও ও বি ও বি এ আর হচ্ছে প্লাস ও বি এ। কারণ কি, এই দেখো ও সির মান হচ্ছে কোণ ও এ বি আর হচ্ছে ও বি এ, কিন্তু এই দুটো কোণ তো আবার পরস্পর সমান। তাহলে আমরা চাইলে কি করতে পারি, এক দুইটাকে না লিখে একটাকেই দুইবার লিখতে পারি, তাহলে আমরা যোগ করতে পারবো, এই জন্য একটাকে দুইবার লিখবো। তাহলে যেহেতু দুইটা সমান, প্রথমটাকে লিখছি আর পরেরটাকে এইটা দ্বারাই রিপ্লেস করছি। তাহলে O B A O B A সমান টু কোণ ও বি এ, ঠিক আছে না? টু কোণ কি ও বি এ। এখন দেখো এ ও সি সমান টু কোণ কি হয়ে যাচ্ছে বলতো, এক মিনিট, আমরা O B C O B C okay two কোণ ও বি সি, টু কোণ ও বি সি। আমাদের অ্যাকচুয়ালি প্রমাণে বলছে কি, আমরা একটু দেখে নিব। আমাদের প্রমাণে বলছে যে টু কোণ এ বি সি, ওকে হ্যাঁ একই কথা। এই দেখো, এই যে এখানে ও বি এ, বি বিন্দুতে কোণ, তাহলে ও বি এ কে আমরা চাইলে এ বি সি লিখতে পারি। আমরা জাস্ট এই ও বিন্দুটাকে একটু বাড়াই নিয়ে আসলাম। দেখো এই যে এইখানে খেয়াল করো, এই যে ও এ বি ও, এটাকে যদি এখানে বাড়াই দাও তাহলে কোনটি কোণ এ বি সি লিখতে পারো। তাহলে এই যে কোণটা তার দুইটা এটা সমান প্রমাণ হয়েছিল, জাস্ট আমি এই বাহুটাকে একটু বাড়াই দিয়ে লিখতে পারি কোণ এ ও সি সমান হচ্ছে টু কোণ এ বি ও না লিখে এখানে সি লিখে দাও, কারণ বাড়াই দিলে কোনো সমস্যা নাই। এটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল এবং আমরা সেটা প্রমাণ করেছি জাস্ট ত্রিভুজের বহিস্থ কোণের কনসেপ্টটা ব্যবহার করে। এই যে বহিস্থ কোণটা, এই দুইটা কোণের যোগফলের সমান, দুইটাকে আবার একটা দিয়ে কনভার্ট করো, দুইটার মান যেহেতু সমান, আর এই কোণটাকে পরে একটু বাড়ায় দাও, জাস্ট এই সি বিন্দু ওর কাছে সিটাকে নিয়ে আসো, তাহলে এটা কিন্তু এটা প্রমাণ হয়ে যাবে। তো এটা ছিল আমাদের কোশ্চেন। আমরা মনে হয় যে কোশ্চেনটার সমাধানটা বুঝতে পেরেছি। হ্যাঁ, এটা ছিল আমাদের প্রশ্নের শেষ প্রশ্ন, প্রশ্ন গ। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।